সো আজকের ভিডিওটার জন্য সকল দিদিভাইকে পুরো অনেক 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 welcome. And সকলকে বলে দিই ভিডিওটা একটু লং হবে, তো একটু ওয়েট করো, একটু মন দিয়ে দেখো, লাস্ট অব্দি দেখো সম্ভব হলে। আজকের কালেকশন হলো arni silk collection. Arni silk যখন যে কোনো তুমি রেপুটেড ব্র্যান্ডে যাবে না দিদিভাই, তখন দেখবে আনলিমিটেড কালেকশন আসে। সেরকমই আনলিমিটেড কালেকশনের আজকে রইলো Arni silk collection. And Arni silk কালেকশনে আজকে আমার সামনে মিনিমাম 25-30টা আর্নি সিল্ক আছে, বাট প্রাইসটা যেটা হবে না, that will be a off beat pricing. এই প্রাইসে এই আর্নি সিল্ক তুমি অন্য কোনো শোরুম কেন বেনারসি নিকেতনেও সবসময় পাবে না, ঠিক আছে? তো আজকে যে আর্নি silk collection দেখাবো অফবিট হবে, আনকমন হবে, সঙ্গে যে প্রাইস রেঞ্জ থাকবে ওইটা একদম অভূতপূর্ব। সময় লাগবে আমাদের এপিসোডটা, জাস্ট একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, এই প্রাইস রেঞ্জটা সবসময় ঠিক রাখার জন্য সকলকে একটা করে কমেন্ট আর একটা করে শেয়ার করে যেতে হবে। তাহলে আমরা কি করব, যতটা মিনিমাম প্রফিটে আর্নি সিল্ক দেওয়া যায় ততটা মিনিমামে আর্নি সিল্ক দেবো। দেখো, 100% pure Arni silk with silk mark. This is 100% pure handloom weave Arni silk brocade with a opaque border. Opaque border এর সঙ্গে এরকম ধরনের একটা আঁচল, সঙ্গে অল ওভার বডিতে এরকম গর্জিয়াস জাল কাজ, সিল্ক মার্কটা ওই নিচের দিকে রয়েছে। এন্ড সঙ্গে সঙ্গে এই শাড়িটির দাম পড়বে তোমাদের জন্য only and only 7650 rupees, 7650 টাকা। I can guarantee you, not in this whole universe also 7650 তে আর্নি সিল্ক তোমাকে কেউ দিতে পারবে, this is a guarantee. মানে এই প্রাইসে আর্নি সিল্ক হয়ই না, দেওয়ার কোশ্চেন তো দূরের কথা। এবার এইটা 7450, 7450 and pure with silk mark Arni. তো এইটার যদি তোমরা অ্যাডভান্টেজ নিতে যাও, take your lovely pieces today. And এই মোমেন্টে সকল দিদিভাইদের, আমাদের ইউটিউব টু Facebook সকল দিদিভাইদের বলবো, if you love the collection, if you like the collection, visit Banarasi Niketan, Shyambazar, college street, Kanchrapara, Barasat, যেই শোরুমে সব জায়গায় এই প্রাইসে Arni silk is unbelievable. And শুধু একটা দুটো অপশন নয় দিদিভাই, ওই 10টা শাড়ি দেখি আর্নি সিল্ক আমাদের শোরুমে আছে ওরকম নয়, এর একাধিক 50-60 এখানেও আছে, যদি আমি চাই দেখাতে পারি। আনবিলিভেবল কালেকশন আছে প্রচুর। দেখো, prices of this Arni is এইটা 7450, প্রত্যেকটা উইথ ব্লাউজ পিস, পুরোপুরি pure. This is the blouse piece of this saree. এরকম প্রত্যেক শাড়িতে ব্লাউজ পিস রাখবে অ্যান্ড প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা শাড়ি। হ্যাঁ, same to same pieces available হয় না, কেন বা আমরা এই প্রাইসে যে তোমাদের জন্য যোগাযোগ করি না, এ তোমাদের কাছে তোমাদের জন্য কারিগরের থেকে এইরকম প্রাইসে আনা, just borderless Arni 7650, 7650. Where will you find this Arni at this price? 7650, bottle green to cream color এর আঁচল, and this is the look of the sari. Just look at the sari. দেখো এই শাড়িটা একটা super single colour Arni with a resham border work, 7650, 70, 7650 rupees এর একটা ওয়ান্ডারফুল বেবি পিঙ্ক কালারের আর্নি উইথ this এরকম একটা রেশম কালারের work, and what a elegant and stylish piece it is. Coming on to this one, 7950, 7950 is the price of this Arni silk. All over বডিটা এরকম ধরনের স্ন্যাপস আছে অ্যান্ড আঁচলটা একটা বিউটিফুল আঁচল করেছে, and what a look of the sari. সব থেকে বড় জিনিস কি জানো, rather than everything else, where can you get a pure silk with silk mark, Arni silk or soft silk, whatever you say, or Coimbatore silk, যেই শাড়িটাকেই তুমি বলবে এই যে সফট সিল্ক আর্নি আছে, এই প্রাইসে কোথাও পাওয়া যায় না। That is the biggest মানে থিং। যেরকম এইটা 5550 টাকা, 5550 রুপিস এই আর্নিটা। এর বিভিন্ন কালার্স অ্যাভেলেবেল হয়, শোরুম আসলে তোমরা পাবে। এটার কালার আমরা সবসময় দেখাতে পারি না, কেন বা এটা সব থেকে কম প্রোডাকশন, সব থেকে কম lowest production. Coming on to this Arni, 7650, 7650, 7650 rupees is the price of this beautiful, beautiful Arni. আঁচলের দিকে ওরকম কাজ, অল ওভার বডিতে এরকম ধরনের look. And when you come to the partly, there is a partly portion, এরকম ব্লু কালারের পাটলি দেখো, সঙ্গে ওপেক বর্ডারের কাজ, and beautiful sari you have. Coming on to this one, this is another beautiful piece, 7450 এই আর্নি সিল্কটার range, 7450 rupees. Just look at the sari. একটা silk based sari and price is this. This is excellent actually. দেখো, 6450 আর্নি, 6450 rupees এর আর্নি। দেখো কত রকম ভেরিয়েশন অফ আর্নি সিল্ক আমাদের শোরুমে অ্যাভেলেবেল। 6450 rupees, all over আর্নিটা এরকম যাচ্ছে with a dupion snap. 6450 rupees এই শাড়িটার রেঞ্জ। 7450 rupees এই শাড়িটার range. 7450, 100% pure with silk mark Arni. I can guarantee you, যে কোনো জায়গায় এগুলো 8000 9000 টাকায় কিনবে দিদিভাই, and there where you lose the money, তোমরা ওইখানটায় you lose the money. দেখো দিদিভাই, সেমি সিল্কের অনেক ডিফারেন্স লোকেরা করতে পারবে, 200 টাকা 400 টাকা কমাতে পারবে, বাট আর্নি সিল্ক বা পিওর সিল্কে we people are the players and you will find this saris with us at this price. যেরকম এই শাড়িটার দাম 8500, তুমি যে কোনো জায়গায় তাকাবে এই শাড়িটার দাম 9500 থেকে 10,500 থেকে শুরু।
8500। অরেঞ্জ টু রানি কালারের একদম ব্রোকেড আর্নি, 8500 রেঞ্জ, 8500 টাকা রেঞ্জ। আবারও বলছি দিদি ভাই, এই সব আর্নি নেওয়ার আগে একবার মার্কেট ভেরিফিকেশন করে তারপরে নাও, তাই না গোপালদা? একবার মার্কেটে দেখে নাও দাম, মার্কেট খুঁজে নাও, মার্কেটে ফটো পাঠাও, সব যত যেখানে ইচ্ছা ফটো পাঠাও, দেখো শাড়ি, তারপরে নাও। যেরকম এই শাড়িটা ব্ল্যাকের সঙ্গে এরকম গঙ্গা যমুনা বর্ডারে বিউটিফুল সুন্দর শাড়ি, 6450। এবার এই শাড়িটা,
একদম সিল ফাটছে।
ওই তো বলছি এগুলো একটুখানি খুঁজে নিক তারপরে নিক। কি হয়, অন্য শাড়ি অনেক রকম শাড়ি তো মার্কেটে হয়, তোমরা ফটো পাঠাও, সুরাটের মেশিন শাড়ি, হ্যাঁ এইগুলোর তো সেকেন্ড পিস হওয়া খুব ডিফিকাল্ট, এগুলো ফটো পাঠিয়েও কিছু মানে পাওয়া টাফ। দেখো 9350, 9350 টাকায় আর্নিটার range. What a color combination you have on this saree. What a beautiful saree you got. 7450 এই আর্নিটার range, 7450 rupees, pure Arni, 100% pure Arni, 7450 rupees. বোঝা যাচ্ছে ঠিকঠাক? হ্যাঁ, ক্রিমের সঙ্গে গ্রিন, তার সঙ্গে রানী বর্ডার, অল ওভার বডিতে বুটি। What a beautiful piece. Coming on to next one, another super beautiful Arni silk collection. Just look at the saree. দেখো জাস্ট আজকে এক একটা কালেকশন দেখবে পিওরে, and you will be mesmerized কি পিওরের কালেকশন আসছে। এরকম একটা লাইট বেস কালারের সঙ্গে প্যারেট গ্রিন, 7450 rupees, 7450। আচ্ছা এই শাড়িটা তোমাদের জন্য কোটকি আর্নি, তোমরা অনেক জায়গায় কোটকি আর্নি খুঁজেছো, আমাদের প্রাইস is 5990, 5950 টাকা কোটকি আর্নি, 100% pure silk mark, Kotki Arni, 5950 rupees, 5950 টাকা কোটকি আর্নি with this আঁচল। Coming on to this brocade Arni, just look at the saree. দেখো, just look at the saree, red to orange, 7950, 7950, all over sari, পুরো অল ওভার জাল কাজ, কি দেখতে, রেডের সঙ্গে অরেঞ্জিশ ইয়েলো, পুরো জাল, এই যাচ্ছে পুরো বর্ডারের look. And what a beautiful sari দিদি, কত সুন্দর শাড়ি, পুরো শাড়ি দেখো অল ওভার লাস্ট অব্দি ওয়ার্ক। এইরকম ধরনের আর্নি তোমরা কোনো শোরুমে কোনো জায়গায় এই প্রাইসে পাবে না। That is the biggest difference সবার সঙ্গে আমাদের দিদিভাই। এই একটা জিনিসের জন্যই তোমাদেরকে বলি একটুখানি বেনারসি নিকেতনটাকে ফলো করতে হবে। যেরকম এই শাড়িটা 7650 টাকার শাড়ি, just look at the sari, তুমি এই শাড়িটাই অনেক তোমার মানে ভালোবাসার জায়গায় তুমি এই শাড়িটাই দেখেছো 7000, 8000, 9000 টাকায়, 9000, 9500 টাকায়। That is the difference we play in. আমাদের কাছে যখনই you will come to see something pure, যেই দামটায় we sell pure অনেক জায়গায় পাবে না দিদিভাই। দেখো
গাঠি কাঞ্জিভরম দামে 6000 টাকা।
ওইটাই বলছি, গাট্টি কাঞ্জিভারম আমাদের দাম কত? 5350 টাকা, সেটা সব জায়গায় অ্যাভেলেবেলই নেই ওই দামে। 5700, 800 দিয়ে তোমরা গাট্টি কাঞ্জিভারম নিচ্ছ।
এগুলো তো অনেক কম, অনেক কম।
দেখো কি বলছি, দেখো জাস্ট একটা আর্নি সিল্কের দাম এরকম, জাস্ট দেখো ব্রোকেড আর্নি উইথ বিউটিফুল, এইগুলো সব আমাদের নিজস্ব উইভারের, এইগুলোর কোনো মিডল ম্যান নেই, নিজস্ব উইভারের দ্বারা করা। Just look at the sari. আমি তো বলবো একবার এসে শাড়িগুলো দেখে যাও। এরকম ব্রোকেডের একটা আর্নি সিল্ক তুমি পাবে 7990 টাকায়, পাওয়াই যায় না দিদিভাই মার্কেটে। যে এই শাড়িটা দেখো 7650-এ, এই শাড়িটা কোনো শোরুমে কোনো জায়গায় অ্যাভেলেবেল নেই। Just look at the colour, এরকম ক্রস রানী কালারের আঁচল, সঙ্গে অল ওভার বডিতে এরকম cream base colour. What a beautiful sari, what a beautiful look. 7650। এরকম একটা sky base colour, just colour option গুলো দেখো, 7650 রুপিস এর Arni. Just look at the sari, silver zari effect on this beautiful Asmani sky color, and what a beautiful sari it is. দেখো গঙ্গা যমুনাতে 7450 আর্নি। দেখো জাস্ট কত কালার, ওই 10টা 12টা প্রচুর কালার, 10টা 12টা নয়, আনবিলিভেবল স্টক। এমন না যে 10টা স্টক দেওয়ার পর স্টক স্টপ, এর স্টকও আছে আমাদের কাছে আনবিলিভেবল। দেখো পার্পেলের সঙ্গে পিঙ্ক বেস, গঙ্গা যমুনা বর্ডার, আঁচল ওপরের দিকটা গ্রিন, নিচের দিকটা পিঙ্ক, অ্যান্ড অল ওভার বডিতে এরকম সুন্দর পার্পেল কালারের বুটি, সঙ্গে এরকম ধরনের একটা ব্লাউজ, এই কালারের ব্লাউজ। এটা দেখিয়েছি না গোপালদা? এটা ঘটছোলা ডিজাইনের মধ্যে 7450, 7450 টাকা। ঘটছোলা ডিজাইনের একটা বিউটিফুল আর্নি, পুরো জারি ওয়ার্কের মধ্যে বর্ডার যাচ্ছে, আঁচল যাচ্ছে, অল ওভার বডিতে এরকম চেক্স টাইপের ওয়ার্ক। সব থেকে বড় জিনিস কি জানো দিদি ভাই, তোমাদেরকে মেন জিনিস এটা ফলো করার আছে, তোমরা কালার অপশন ফলো করো, তোমরা তার সঙ্গে কোয়ালিটি ফলো করো, তার সঙ্গে প্রাইস ফলো করো এই জিনিসের। 7950, 7950। Look at the combination, এরকম একটা পিস্তা গ্রিনের সঙ্গে বিউটিফুল গ্রে কালার কম্বিনেশন, একদম কন্টেম্পোরারি, পুরোপুরি মেট্রোপলিটন একদম colour, English tone basis, and this is the look.
What a beautiful saree it is. Glamour মানে একদম গ্ল্যামারাস শাড়ি। এই শাড়িটা 8500, ব্রোকেড আর্নি। এইটা সবসময় একটু দাম বেশি হয়, তুমি যে কোনো শোরুমে এটার ফটো পাঠাবে, তোমাকে দাম বলবে 12,000 13,000 টাকা। আমাদের কাছে ওইটাই তোমরা পাচ্ছ একটা প্রাইস অফ 8500। 3 থেকে 4,000 টাকা গেন হচ্ছে দিদিভাই একটা পিওর সিল্ক মার্কের শাড়িতে। সেমির শাড়ি প্রচুর লোকে তোমায় কমে দিতে পারবে, বাট পিওরের শাড়ি এই রেঞ্জে দেওয়া is very difficult. 7450। এরই একটা পার্পল টাইপের কালার আমরা দেখিয়েছিলাম, পার্পলের সঙ্গে গঙ্গা যমুনা, এটা রেড এর সঙ্গে গঙ্গা যমুনা। দেখো দেখো কি বিউটিফুল শাড়ি, এরকম জাস্ট লুকটা গোল দেখে গো, ওটাকে just look at the saree, কি সুন্দর piece. Just look at the saree, what a beautiful saree it is. এরকম সুন্দর একটা শাড়ি পাবে এই দামে পাবে, আর কি চাই বলো। রেশম ক্রিমে একটা আর্নি 7950 দিদি ভাই, কোনো শোরুম কোনো জায়গায় এই দামে এই জিনিস অ্যাভেলেবেলই নেই। 7950, just look at the saree,
মালই নয়, 10-এর উপরে দাম
beautiful. 12-14 হাজার টাকা দাম পড়বে, তুমি যে কোনো জায়গায় দেখাক না, মিনিমাম 9,500 টাকার নিচে কেউ দিতে পারবে না, কোনো শোরুম না, শোরুম বুটিক এবার মানে যেই হোক। দেখো এইগুলো হলো আমাদের স্পেশালিটি, বাট তার এগেনস্টে কি চাইবো তোমাদের কাছে একটা শেয়ার চাইবো, বাট সেইটুকু যদি তোমরা একটু সাপোর্ট না করো তাহলে আমাদের কি করে চলবে দিদি। শাড়িটা দাম এইটা দেখো 8950 টাকা, 8950 আর্নিটা, গোল্ডেন টু সিলভার বুটি, what a look. দেখো পুরো বিউটিফুল আর্নি, বিউটিফুল বর্ডারলেস আর্নি, এই যাচ্ছে পুরো লুকটা। This is the blouse piece, ঠিক আছে। Coming on to this one, কতক্ষণ হয়েছে গো? 15 মিনিট, তাহলে টাইম আছে আর একটু দেখিয়ে দেওয়ার। মানে এত আর্নি আছে না যে কি বলবো, মানে এত ভেরিয়েশন বলো। দেখো this is grey to beautiful colour, দাম হলো 7450 বা কিছু। দেখো 7450 আরো একটা আর্নি, বললো এটা ওইদিকে, আচ্ছা এক এক করে, এক এক করে এক এক করে ভালো করেই দেখাই, দেখো ভালো করেই দেখাই, যে কটা দেখাবো ভালো করে দেখাবো। দেখো
দিদিভাইরা দেখতে পাবে।
বিউটিফুল, দারুণ সুন্দর mehendi green to blue colour combination, 7450 Arni. Just look at the saree, দেখো বিউটিফুল, সুন্দর, সুপার সুন্দর, lavender to black, dark lavender and light lavender. Just look at the sari. দেখো 7450 তে কত সুন্দর দুটো শাড়ি দিদি। এন্ড এই শাড়িগুলো যদি আর্নিতে মিস করো, বিশ্বাস করো এই প্রাইস রেঞ্জে আর্নি আর তো মিনিমাম এই বছর তো পড়তে হবে না ফার্স্ট, সেকেন্ড অফ অল যত দিন যাবে জিনিসের দামই বাড়বে, আর কিছু হবে না। এই শাড়িটার দাম পড়ছে তোমাদের জন্য 6550, 6550, 6550 বর্ডারলেস আর্নি 6550। তুমি কোনো শোরুমে এই সফট আর্নি 6550 টাকায় পাবে কিনা একটু দেখো দিদিভাই। এই ব্রোকেটটা 7950, 7950। কালার কম্বিনেশন গোপালদা, কি কালার কম্বিনেশন! এরকম ধরনের একটা ক্লাসিক ল্যাভেন্ডার কালারের সঙ্গে এরকম সুন্দর একটা bluish tone. And what makes this sari a beautiful piece.
কাজটা কি অল ওভার।
7650, 7650। Sari দেখানোর মাঝে তোমাদের সকলকে বলে দিই, আমরা ভিডিওটা করছি বেনারসি নিকেতন প্রাইভেট লিমিটেড থেকে। ওকে, পেমেন্ট নয়ন সাহাও নিতে পারবে না, গোপাল সাহাও নিতে পারবে না, প্রিয়াঙ্কা সাহাও নিতে পারবে না, বা প্রশান্ত ঘোষও নিতে পারবে না, বা আমাদের যে ক্যামেরাম্যান রুদ্রদাও নিতে পারবে না, বা শুভমও নিতে পারবে না। পেমেন্ট শুধু Banarasi Niketan private limited bank অ্যাকাউন্টই নিতে পারে। এই একটা বেসিক জিনিস সকলকে বুঝতে হবে। এই এত বড় একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এত বড় আমরা ডিজিটালাইজেশনের দিকে এগোচ্ছি, দিদি ভাই, গোপাল দা বা আমি বলতে পারি আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিই, বাট সেইটা কিন্তু লজিক নয়। আমি দোকানের ফেস হলেও তুমি আমাকে টাকা পাঠাতে পারো না, শোরুমটা আমার নিজস্ব হলেও আমাকে টাকা পাঠাতে পারো না। আমি এই শোরুমের সবার মতনই একটা কর্মচারী যে ওনারের বেসিসে কাজ করি, ব্যাপারটা বোঝো। আমি একটা owner, but ultimately I am also a individual যে এই দোকানের জন্য দৌড়াচ্ছে, রাইট? এই দাদা is a paid salaried person, এই যে দাদা গোপাল দা, ঠিক আছে, উনিও এই দোকানের জন্যই করছে, রাইট? বাট দোকানটা একটা individual, showroom is a individual, Banarasi Niketan is a individual showroom. সেই শোরুমকে তোমরা পেমেন্ট করলেই এই শাড়িগুলো পাবে। অন্য কোনো নামে পেমেন্ট যে কোনো কেউ হয়ে যাক, কোনো রকম ভাবে ওইটা ফ্রড ছাড়া আর কিচ্ছু না দিদিভাই। এই জিনিসটা বুঝতে হবে। বললাম আমিও যদি তোমাকে কোনোদিন কোনো একটা দিদিভাইকে ফোন করে বলি, দিদিভাই এই শাড়িটা আপনি নেবেন তো, আপনি আমার অ্যাকাউন্টে পেমেন্ট করে দিন, Don't believe me, কালকে I will run away from this shop, then that will not happen. But বলা, I am just going to tell you that আমি তো সব থেকে বেশি ট্রাস্টেড পারসন এই শোরুমে। আমি তো কালকে তো না, কিউআর ব্যাংকের কোশ্চেনই হচ্ছে না, আমি কালকে পালিয়ে যাবো, বাট শোরুমটাই শ্যামবাজার বিধান সরণির এখানেই আছে, কলেজ স্ট্রিটেই আছে, কাঁচরাপাড়াতেই আছে, বারাসাতেই আছে, রাইট? আমি কিন্তু কালকে চলে যেতে পারি হিমালয়। ব্যাপারটা বুঝলে? লজিকটা হলো তোমাকে শোরুমে পেমেন্ট করতে হবে, কোনো ইন্ডিভিজুয়াল পার্সন কোনো কাউকে পেমেন্ট করা চলবে না। Only and only Banarasi Niketan private লিমিটেডকে payment করবে তোমরা। সেই এই শাড়িগুলো বিক্রি করছে, আমরা তো শো করছি।
তার দাস
দেখো, this is next one, 7450। আর একটা ঘরচোলার মধ্যে বিউটিফুল পিস। আমি জানি অনেকটা লেন্দি এপিসোড করে দিচ্ছি, এটা হয়তো তোমরা অতটা পছন্দ করবে না, এতটা লেন্দি এপিসোড কি জানি না, বাট এইটার মধ্যে এত ভেরিয়েশন দেখবে যে মনটাও তো খুশ হবে। 7950। এটা রেড টু ব্ল্যাক, 7950। কি সুন্দর শাড়ি। আচ্ছা, আর অল্প কটা শাড়ি আছে, যেরকম এই শাড়িটা 7500, 8500।
একটা অন্য খোলা দেখানো হয়েছে, একটা অন্য খোলা দেখানো হয়েছে।
দেখো 8500, 7950 রুপিসের এই আর্মি সিল্কের কালার কম্বিনেশন দেখো। This is blue to beautiful grey colour combination. দেখো বড় বিউটিফুল কালার না? Look at this arni silk. 9500 এর ব্রোকেড আর্নি। দেখো কত রকম রেঞ্জের আর্নি তোমাদেরকে দেখালাম, জাস্ট দেখো what a brocade Arni, perfect South Indian silk, perfect beautiful sari, wonderful piece and what a wonderful sari it is. দেখার মতন শাড়ি। হোপফুলি তোমাদের ভালো লাগলো আর্নিটা। কালেকশন কেমন লাগলো জানিও, আমরা ওয়েট করবো। 7450 আর্নি এটা দেখো, আরেকটাও 7450, কতগুলো 7450 বেরোলো দেখো। এটা ব্ল্যাক টু রানি আর ওটা ঠিক উল্টো। 10-12টা বেরিয়েছে না এই কম্বিনেশন, মানে এই ডিজাইন দেখো, এটা অপোজিট কম্বিনেশন। আমারটা কালোর মধ্যে রানি, আর গোপালদারটা আছে ম্যাজেন্ডার মধ্যে কালো। দেখো এই হলো লুক, ঠিক আছে? এই হলো দুটো শাড়ি, দারুণ সুন্দর দেখতে, 100% pure silk with silk mark, beautiful sari. And this is 7900 brocade Arni, 7950, mustard yellow to red, what a colour combination. প্রত্যেকটা colour unique, stylish and beautiful. Just দেখো শাড়িগুলো। অ্যান্ড এই সবকটা শাড়ি দেখার মাঝে আমার মনে হয় এইটা খুব ভালোভাবে ভিজিবল, ঠিক আছে? আমি ওই জন্য মাঝখানে ওরকম ভাবে লিখে রেখে দিয়েছি যাতে কোনো দিদিভাইদের কোনো অসুবিধা না হয়। এইটার দাম হলো 6950। এই প্রাইসে আর্নি 6950। একটা যদি মার্কেটে পাও আমাদেরকে বলো, হ্যাঁ আমরা নেবো অনেক অনেক কটা। এটা গ্রের সঙ্গে 7400, এইটা পাবে 7650, 7650, ঠিক আছে? এইটা হচ্ছে 7950 আর্নি, মেরুনের সঙ্গে বিউটিফুল বিউটিফুল একটা blue colour combination. What a beautiful sari. And শেষ করবো ভিডিওটা লাস্ট শাড়ি দিয়ে, যেটা দাম মনে হয়, এটা মনে হয় গোপালদা কত ছিল গো? 6900 বা এরকম কিছু ছিল না? হ্যাঁ, 6900 না না, 5950, 5950 আর্নি দিয়ে লাস্ট কোটকি আর্নি 5950। এইটা দিয়ে আমরা শেষ করবো আজকের এপিসোডটা। কোনো যদি পোচমপল্লিও নিতে হয় 100% পিওর সিল্ক 5900-র মধ্যে এইরকম শাড়ি কিন্তু পাওয়া যাবে না দিদিভাই। যতটা পারবে গ্রিপ আপ করো অ্যান্ড এই রেঞ্জে এই আর্নিগুলো যেইটা পছন্দ সেটা নিয়ে নাও নিজের জন্য। জাস্ট এগেনস্টে আমাদেরকে একটা শেয়ার একটা লাইক দিও। আরো একটা আর্নির এপিসোড করবো কিছুদিন পর, তার জন্য অপেক্ষা করো। টিল then কেমন লাগলো কালেকশন গুলো জানাও। যত তাড়াতাড়ি শ্যামবাজারে কলেজ স্ট্রিটে কাঁচরাপাড়া বারাসাতে আসবে এই শাড়িগুলো তত তাড়াতাড়ি নিয়ে যেতে পারবে। Please check into this. Thank you so much. Bye bye, take care.